যা সামনে দিকে
এখানে স্পট ডেটে চলে, এখানে স্পট ডেটে যাচ্ছে পুলিশ, ফায়ার সার্ভিস, র্যাব, সদরের গাড়ি আছে, গাইবান্ধা সদরের। তিনজন,
কমেন্ট করে না কেউ? গেল গাড়ি, এটা কোন গাড়ি না? দাঁড়া গাড়ি গাড়ি ও লাইভে গেছে।
চারজন কারা কারা দেখা যায়, কোনটা দেখা যায় না।
ওই যে ওই যে চারজন দেখতেছে রে কেরা ওটা কমেন্ট করলে বুঝতে পারবো বুঝছি তা।
গেটে দাদা, এটা তো শো করছে, দেখবো কারা কারা। আচ্ছা থাক, তুমি লাইভে এসে কোনো রং বাজা থাকবে না।
সেজন্য দেখলাম খুব পাইলে।
তুমি রাইট।
হ্যাঁ আর
আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে যাচ্ছি, লাশটা মেরে ফেলে দিয়েছে, ঘটনা যাচ্ছি তদন্ত জন্য। ফায়ার সার্ভিস র্যাব সদরের গাড়ি আছে, মেরে ফালাইতেছে, এখানে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমার গাড়ির পিছনে আবার বাইক নিয়ে
সম্রাটের লাশ উদ্ধার করার জন্য রিফাতের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে পুলিশ, পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী।
এ গাড়ি গাড়ি দাঁড়াও, এদিকে যাস না।
ঘটনাস্থলে গিয়ে
সমস্যা নাই রে।
লাশ উদ্ধার করার জন্য পুলিশের গাড়ি বহর চলছে।
সম্রাট আমাদের আফজাল দাদার ছেলে মারা গেছে। ওকে তিন দিন হলো নিখোঁজ। ওকে কিছু আর বন্ধু মিলে উঠায় নিয়ে গেছে বাসা থেকে, নিয়ে যায় রামনগর ব্রিজের নিচে ওকে মারে ফেলাইছে। সেই স্পট ডেটে আমরা যাচ্ছি, স্পট ডেটে যাচ্ছি। আপনারা লাইভের সাথেই থাকুন, আপনারা লাইভের সাথেই থাকুন, লাইভটা শেয়ার করুন।
কার গাড়ি রে ওটা?
আরে তুই পুলিশের গাড়ি ইয়ে যা, লাইভে আসি না ভাই। ক্রস কর, ক্রস কর, ক্রস কর, এই গাড়িটা ক্রস কর।
এটি রে। হ্যাঁ, করতেছে ওয়ান পোশাক পোশাক গাড়ি কই রাখি রে?
আমরা ঘটনাস্থলে এই মুহূর্তে পৌঁছেছি। পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিসের তদন্ত টিম চলে যাবে।
সম্রাটের লাশের সন্ধানে রিফাতের বাড়িতে এখন পুলিশ ইতিমধ্যে পৌঁছে গেছে।
আমরা এই মুহূর্তে আসছি।
লাশ উদ্ধার করা হচ্ছে। লাশ উদ্ধার করার জন্য পুলিশ খুনির তথ্য মতেই খুনি রিফাতকে পুলিশ পুলিশ হেফাজতে রেখে খুনি রিফাতের তথ্য মতেই তার বাড়িতে লাশ উদ্ধার করার জন্য পুলিশ তল্লাশি করছে। আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধা সাঘাটা থানায় বোনারপাড়া বন্ধুর কাছে ক্যামেরা ভাড়া দিয়েছিল, সেই ক্যামেরা ভাড়া ক্যামেরা নিয়ে আস নিতে নেওয়ার জন্য রিফাতের বাসায় আসলে কোনো একটি কারণে তাকে হত্যা করে পরবর্তীতে আমরা জানতে পারছি সেফটি ট্যাঙ্কে, টয়লেটের সেফটি ট্যাঙ্কের ভিতরে রাখে। লাশ উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী তারা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসে।
আপনারা দেখতে পাচ্ছেন খুনি রিফাতের বাড়িতে সম্রাটের লাশ গুম করে রাখে দুই দিন। খুনি রিফাতের তথ্য মতে আজকে পুলিশ তার বাড়িতে উদ্ধার কাজ চালায়। তারা নিশ্চিত হয়েছে, পুলিশ বাহিনী নিশ্চিত করে সম্রাটের লাশ রিফাতের বাড়ির টয়লেটের সেফটি ট্যাঙ্কের ভিতরে রাখা। পুলিশ উদ্ধার কাজ চালাচ্ছে। Fire service, C I D, D B police সহ র্যাব বাহিনী সহ অনেক পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এখানে উপস্থিত রয়েছেন। ম্যাজিস্ট্রেট সহ এডিশনাল এসপি সহ ডিবি গাইবান্ধা। খুব মর্মান্তিক একটি হৃদয় বিদারক একটি ঘটনা। আপনারা যে যেখান থেকে দেখছেন বিষয়টি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
এই সকু ভাই, এই সকু ভাই কই আসে নাই?
লাশ এই বাড়িতে দুই দিন আগে বারে মাল
এই বাপি করে ফোন করেন, করে ফোন করেন। লাইট জ্বলে তো।
না পারলে আমাদের হাতে দায়িত্ব তুলে দেন। লাইভে আছি ভাই, লাইভে আছি, লাইভে আছি। পাতলা পারে সাগুয়ের পাতলা।
সবার উদ্দেশ্যে একটু বক্তব্য দিয়ে দেন, আপনার যেহেতু পরিচিত সবাই।
স্যার আমি বলি স্যার, আমি যত সব সময় থাকিয়া যাই হোক, এগুলা সবগুলো আমার কলিজার টুকরা, টেনশন নাই স্যার, আপনি যা বলার আপনি একটু বক্তব্য দিয়ে দেন স্যার। আসেন স্যার সামনে।
না, এই যে মেম্বার সাহেব আছে,
হ্যাঁ মেম্বার সামনে আসেন। রাশেদ, আচ্ছা ভাই, রানা, রানা এদিকে, কমল
আমি হলাম সার্কেল এডিশনাল।
এদিকে
আপনাদের
এদিকে আসেন তো সবাই, সবাই আসেন,
সবাই আসো,
সবাই আসেন, সামনে আসেন, সবাই সামনে আসেন, সামনে পিছনে।
যারা লাইভে যাওয়ার দরকার তারা যাও।
হ্যাঁ, লাইভে আসি। আচ্ছা আচ্ছা বলেন, আপনি বলেন।
এই সামনে সামনে আসেন, সামনে আসেন, স্যার কথা বলবে, আমাদের এডিশনাল এসপি স্যার। সামনে আসেন বাবা।
এই পূর্ব পাশে আসো।
বলেন স্যার।
সম্রাট। সম্রাট, রাইট।
জাকারিয়া আলম সম্রাট আর মুস্তাকিম বিল্লাহ মিলনের ছেলে।
আচ্ছা, ভিডিও ভিডিও করার দরকার নাই আমাদের। এই ভিডিও বন্ধ
বন্ধ করো, ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো।
ঠিক আছে।
না রে, স্যার কি বলে সেটা শোনা, ভিডিও।
আমি আপনাদের সার্কেল এডিশনাল এসপি। আমাদের পুলিশের কাজ হলো একটা ঘটনা ঘটলে সেই ঘটনাটা উদ্ঘাটন করা এবং সেটা সুষ্ঠু তদন্ত করে যদি অপরাধী থাকে সেই অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসা। ও ভিডিও করবে।